জাপানের পার্কে স্বচ্ছ কাঁচের টয়লেট। জাপানের শিগেরু বার্ন আর্কিটেক্টস নামের একটি সংস্থা এই টয়লেটগুলোর নকশা করেছে। তাদের লক্ষ্য পাবলিক টয়লেট সম্পর্কে মানুষের ধারণার পরিবর্তনের চেষ্টা করা। টয়লেট বা শৌচাগার মানেই একান্ত গোপনীয় নিজস্ব জায়গা। তাই অনেকেই সুন্দর করে বাড়ির এই নিজস্ব জায়গাটি সাজানোর চেষ্টা করেন। কিন্তু তাই বলে স্বচ্ছ কাঁচের, তাও আবার পার্কের মতো উন্মুক্ত জায়গায়। এমন অভিনব পাবলিক টয়লেট বা গণশৌচাগার দেখা যাবে জাপানের টোকিও শহরের পার্কে। তবে যেমনটা ভাবছেন তেমন নয়। এই টয়লেটে ব্যবহারকারীদের ব্যক্তিগত গোপনীয়তায় কোনো সমস্যা হবে না, কারণ এক প্রকার স্মার্ট কাঁচ দিয়ে তৈরি এর দেওয়াল। এমন ব্যবস্থা রয়েছে, যখন সেটি খালি থাকবে তখন বাইরে থেকে ভেতরে সব কিছু দেখা যাবে। যখনই কেউ ভেতরে প্রবেশ করে দরজা লক করবে, তখনই চারটি দেওয়ালই স্বচ্ছ থেকে অস্বচ্ছ হয়ে যাবে। বাইরে থেকে ভেতরে বা ভেতর থেকে বাইরে কিছুই দেখা যাবে না। পাবলিক টয়লেটে ঢোকার আগে দুটি জিনিস মাথায় আসে, এটি পরিষ্কার পরিচ্ছন্ন হবে তো, অথবা ভেতরে কেউ নেই তো? এই দুই প্রশ্নের উত্তর বাইরে থেকে পেয়ে যাবেন ব্যবহারকারীরা। কেউ না থাকলে বাইরে থেকে সব কিছু দেখা যাবে, দেখা যাবে সেটি কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। অভিনব এই টয়লেট টোকিওর ওগাওয়া কমিউনিটি পার্কে স্থাপন করা হয়েছে। আর এমন এক উদ্ভাবনের ছবি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। সেখানে দেখা যাচ্ছে অনেকেই অবাক হয়ে দেখছেন এমন টয়লেট। অনেকে আবার ঢুকবেন কিনা সেই দোটানায় রয়েছেন। কেউ বা পরীক্ষা করার জন্য ভেতরে ঢুকে দরজা লক করতেই দেখেন না, ভয়ের কিছু নেই।